Good morning everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। মিষ্টি অ্যান্ড সৈকত লাইফস্টাইলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি এখন থেকে স্টার্ট করছি। এখন অনেক সকালবেলা, তো এখনও রোদ বাইরে সেরকম রোদ টোদ কিছুই ওঠেনি, আর আজকের ওয়েদারটা একটু মেঘলাই আছে। তো এখন থেকে ভিডিও স্টার্ট করছি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, সবাই কিন্তু একটু কমেন্ট করো। দেখো বাইরের ওয়েদারটা তোমাদেরকে কাছে শেয়ার করছি, অনেক দিন শেয়ার করা হয়নি, তোমরা অনেকেই পছন্দ করো আমাদের এখানটা, তো তোমাদেরকে শেয়ার করলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আমি এখন ব্রাশ টাশ করবো, ঘুম থেকে এই মাত্র উঠলাম। আর সবাই আমাদের ভিডিওটা ভালো করে দেখো, স্কিপ না করে পুরোটা দেখো। আর সবাই জানি যে ভালো ভালো কমেন্ট করছো আমাকে, সেইভাবেই কমেন্ট করো আর আমাদের পাশে থাকো।
বাবু এখন ব্রাশ করতে গেছে, আর আমি তার মধ্যে বিছানাটা পরিষ্কার করে নিলাম, কারণ বাবাই সোনা যতটুকুনো সময় পারে এই বিছানাতেই থাকে, সেজন্য ও যেহেতু ব্রাশ করতে গেছে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ঘরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গিয়েছে আজকে ডায়ালিসিসে, আর আজকে ওর dayalisis রয়েছে। আর ডায়ালিসিসের দিনগুলো আমি যতটা পারি খুব তাড়াতাড়ি কাজকর্ম করে নেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে কখন অসুস্থ হয়ে যাবে আর হঠাৎই ফোন আসবে যে এসে নিয়ে যাওয়ার কথা, সেই জন্যই কিন্তু আজকের দিনটা একটু টেনশানেই থাকি। আর যতটা পারি তাড়াতাড়ি করে সব কাজটা করে রেখে রাখি, যাতে ওর অসুবিধা হলে আমি ওকে আনতে যেতে পারি।
জলটা খাও।
হুম,
তো বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে খাবার খেয়ে এখন জল খাচ্ছে। গরম লাগছে বাবা? খুব গরম বলো।
আজকে অতটা দেখতে পাচ্ছি না এখনো, কিন্তু মেঘলা করেছে তো অতটা গরম দেখতে পাচ্ছি না এখনো।
কি বলো? ও তোমার গরম কম লাগছে?
তাও ভালোই গরম আছে।
আমার তো ভীষণ গরম লাগছে, কাজ করে উঠলাম তো ওই জন্য।
বৃষ্টিটা হয়ে আরো দেখো না গরমের তেজ বাড়িয়ে দেবে।
জলটা খাও, তুমি জল খাও। হ্যাঁ বাবা, আমি রান্না করি এবারটা, বাবা চলে আসবে আবার।
হুম হুম হ্যাঁ।
এদিকে আমি ভাত বসিয়ে নিয়েছি, আর যেহেতু ফ্রিজে মাছগুলো ছিল তার জন্য কিন্তু আমি এখানে জলে ভিজিয়ে রেখেছি।
dayalisis করে এসেছে ভিজে।
ভিজে গেছি।
এত ভিজেছো কীভাবে তুমি?
ওইদিকে বৃষ্টি হচ্ছে,
আমাদের দিকে তো কোনো বৃষ্টিই নেই।
সেটাই তো দেখলাম এসে। পুলের ধারে পর থেকে রোদ উঠেছে।
dayalisis থেকে এলো, অনেকক্ষণই এসে গেছে। এবার বাবার কোমরে যন্ত্রণা করছে, তাই টিপে দিচ্ছি। আমিও ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে টুমিয়ে উঠে বাবাকে টিপে দিচ্ছি। বাবার তো কষ্ট হচ্ছে তাই।
বাবু এখন ঘুম থেকে উঠলো, তো ওর বাবা বললো একটু কোমর টিপটা টিপে দেবে বাবা, দিয়ে আবার বাবাই শোনা কিন্তু এখন কোমর টিপছে। আস্তে আস্তে দেবো, লাগছে না বাবার?
না।
তাহলে কি আরাম লাগছে?
হুম। বাবা ঘুম, আমি ঘুমানোর আগেও বাবাকে টিপে দিয়েছি।
ঘুমানোর আগেও টিপে দিয়েছো তো, জানি তো। ডায়ালিসিসের দিন বাবাই শোনা ভালো করে টিপে দেয় বাবাকে। তারপরে অন্য অন্য সময়ও টিপে দেয়, যখনই বলে যে ব্যথা করছে বা কিছু করছে, যে বাবাই সোনা কীরকম ম্যাসাজ করছে, অনেক কিছু শিখে গেছে।
লাল হলো কি করে?
তো এখনও সম্রাট ঘুমাচ্ছে, চলো পরে আসছে, ঘুম থেকে উঠুক তারপরে আসছি। চলো বাবু টাটা দিয়ে দাও।
টাটা সবাইকে। ও মা, এবার তো যাও, আমাকে তো পড়ানো হয়ে গেছে। তুমি তো এবার রান্না করবে, কলকাতায় যাবো কালকে।
যাবো তো, তুমি জল খেয়ে নাও ভালো করে।
হুম, জল খেয়েছি।
জল খাচ্ছ তো?
হ্যাঁ।
অনেকটা শেষ হয়ে গেছে, আবার ভরতে হবে তো জলটা।
ইমা।
তুমি একটু হাঁটাচলা করো, আমি রান্না করি, খাওয়া দাওয়া করতে হবে তো।
হুম।
রাতে রুটি খাবে তো বাবাই?
হুম, রাতে রুটি তো খাবো।
রুটি খাবে তো রাতে? আচ্ছা আমি তাড়াতাড়ি রান্না করি, কালকে আবার আমাকে আবার বেরোতে হবে তো সকাল সকাল।
হ্যাঁ,
ঠিক আছে বাবা?
হুম।
কালকে তো আমি যাচ্ছি হাওড়া, তো ওখান থেকে পিজি একটুখানি, তোমাকে আর গিয়ে যে কী করতে যাবে তুমি, আমি তো ওখান থেকে গিয়ে নিয়ে চলে আসবো।
হুম হুম তাহলে আমি কালকে যাবো না,
না, তোমাকে আর যেতে হবে না, আমি ইঞ্জেকশন নিয়ে ভাড়াটা করে এ করে চলে আসবো।
তুমি একবারে ইঞ্জেকশন নিয়ে। কী বলিস বাবু, কোনটা ভালো হবে?
হ্যাঁ, ঠিকই ভালো বলেছে।
তাহলে এখন আমি রান্না করছি না,
না।
না, এখন করতে হবে।
তাহলে এখন শুধু রুটি তরকারি ওটাই খেয়ে নিচ্ছি। হ্যাঁ
হুম, কেন ওটা।
হুম।
সেটাই বেটার। কালকে না হলে আমাকে আবার যেতে হতো, বাবু আবার না খেয়ে দুটো অবধি থাকতে হতো।
একই রাস্তায় যাবে, শুধু হাওড়া যাবে, একটুখানি পিজি, আর যেতে হবে না।
হুম।
ঠিক আছে, কতটা আনন্দ মা কালকে যাচ্ছে না, আনন্দ পেয়েছো কি?
হুম, ভালোই আনন্দ, ভালোই আনন্দ।
একটা চুমু দিয়ে দাও।